কে কোথায় থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্টসে জানাবেন। লাইভটা কি আসলে পরিপূর্ণভাবে দেখা যাইতেছে কিনা বা আমার কথা স্পষ্ট শুনতে পারতেছেন কিনা, এটা অবশ্যই কমেন্টসে জানাবেন। অনেকেই অনেকদিন যাবৎ আপনারা কথা বলতে চাইতেছেন এবং পরামর্শ নিতে চাইতেছেন। অবশ্যই আজকে আপনাদেরকে একটু সময় দেব। অবশ্যই আপনারা কমেন্টস করবেন, যে যেখান থেকে দেখতেছেন লাইভটা অবশ্যই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন এবং অবশ্যই লাইক করতে ভুলবেন না। যারা আমার প্রিয় কৃষিজীবী ভাইরা যে যেখান থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্টসে জানাবেন। আর অবশ্যই আপনারা কে কোথায় থেকে দেখতেছেন আমার বন্ধুরা অবশ্যই কমেন্টসের মাধ্যমে বলে যাবেন। আজকে টপিক হচ্ছে আপনারা অগ্রিম শীতকালীন যে শসা চাষটা আছে, এটা আপনারা কত তারিখে আপনারা এটা কাজ শুরু করবেন এবং কোন জাতটা আপনারা লাগাবেন, এই বিষয় নিয়ে কিন্তু কথা বলার চেষ্টা করব। কারণ আপনারা অনেক দিন যাবতই যারা কৃষিকাজের সাথে জড়িত আছেন, যারা কৃষিকাজটা করতে চান, অবশ্যই তারা এই বিষয়টা আজকে স্পষ্টভাবে আমি আজকে তুলে ধরার চেষ্টা করব। সুপ্রিয় কৃষক উদ্যোক্তা ভাইরা, আমি কিন্তু একজন কৃষক, আর আপনাদেরকেও আমি অবশ্যই যেটা সুষ্ঠু পরামর্শ আছে।
বুঝতে
এক ভাই অবশ্যই বলছেন যে মিলন হোসেন, মিলন হোসেন ভাই আপনি কোথায় থেকে বলতেছেন অবশ্যই কমেন্টসে জানাবেন। ভাই বলতেছেন যে 15 দিন পর কোন শসা চাষ করলে ভালো হবে।
আইবো খায়
অবশ্যই যদি আপনি 15 দিন পরে, যেহেতু এখন বর্ষাকাল চলতেছে, অবশ্যই আপনি দুটি জাত আপনারা লাগাতে পারেন, কারণ এটি আপনার অনেক লং টাইম সার্ভিস দেয়। এটা হচ্ছে আপনার একটা হচ্ছে জনতা, আর একটা হচ্ছে আপনার গ্রিন বয়ও লাগাতে পারেন। জনতার পাশাপাশি কিন্তু আপনি গ্রিন বয়টাও লাগাইতে পারেন, কারণ মনে রাখবেন জনতা শসাটা কিন্তু অনেক দিন সার্ভিস দেয়, তাকে প্রায় আপনার আর 3 মাস 3.5 মাসের মতো একটা গাছ আপনারা টিকসই করে। অবশ্যই মিলন ভাই আপনি সঠিক তথ্যটা পেয়েছেন। আর 15 দিন পরে অবশ্যই যদি 15 দিন পরে আপনারা শসা চাষটা করতে চান, এখন থেকে আপনারা মাঠে কাজ শুরু করে ফেলেন, হাল চাষ করেন। হাল চাষ করে তারপরে মিনিমাম আপনারা 3 থেকে 4 থেকে 5টা বা 6টা চাষ আপনারা করবেন। মাটিটা একটু জোড়া জোড়া জোরে জোরে করবেন। করার পরে আপনারা অবশ্যই ওই মাটিটা আপনারা সুন্দরভাবে এই
আমার বাসা
দেখেছে, হ্যাঁ।
ডিম দিছে ডিমের ফুল আছে না।
তোলা অত মোটা তোলা ডিমের।
অবশ্যই আপনারা এই 4 থেকে 5 হাত চাষ করার চেষ্টা করবেন। আর অবশ্যই প্রথম চাষের পরে আপনারা দ্বিতীয় চাষে অবশ্যই আপনারা জৈব সার দিবেন। জৈব সার বলতে আপনারা যারা গোবর সার আছে, গোবর সারটা অবশ্যই আপনারা দিতে চেষ্টা করবেন, কারণ ওইটা কিন্তু আপনার একদম শশা গাছের জন্য এমনভাবে কাজ করে থাকে, আপনারা এটা কল্পনা করতে পারবেন না। কারণ ওই জৈব সারটা যদি আপনারা গাছে প্রয়োগ করেন, গোবর সারটা যদি আপনারা ওই মাটিতে প্রয়োগ করেন, মাটিটা উর্বর বাড়ে। আর উর্বর জমিতে আপনার যে কোনো ধরনের ফসল আপনারা লাগাবেন, আমি আশা করি যে আপনারা ওখান থেকে ভালো একটা বেনিফিট পাবেন। কারণ আপনারা যদি ভুলভালভাবে কাজ করেন, এটা আপনাদের জন্য কোনো কাম্য না, কারণ আপনারা এখান থেকে ভালো কোনো কিছু পাবেন না, ভালো কোনো কিছু করতে পারবেন না। আপনারা প্রত্যেকে জানেন যে আমি দীর্ঘদিন যাবৎ আমি কিন্তু শসা চাষ করি এবং করে আসতেছি। কৃষিকাজের সাথে আমি অনেক দিন যাবৎ জড়িত, কারণ মাঝখানে হয়তো একটু সমস্যা জড়িত কারণে আমি করতে পারি নাই, কিন্তু ইনশাল্লাহ আগামীতে আবার শুরু করার চেষ্টা করব। তাই আপনারা শীতকালীন যারা শসা চাষটা করবেন, তারা কোন সময়টাতে আপনারা চাষাবাদ শুরুটা করবেন, এটা কিন্তু একটা আপনাদের গুরুত্বপূর্ণ বিষয়। আর অবশ্যই কে কোথায় থেকে দেখতেছেন অবশ্যই আপনারা কমেন্টসে জানাবেন। বন্ধুরা, অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিয়ে যাবেন যে আপনারা কে কোথায় থেকে আপনারা লাইভটি দেখতেছেন। আমার কিন্তু অনেক বন্ধুরা আছে অনেক জায়গায়, যারা আপনারা প্রতিনিয়ত আমাকে ফোন দিয়ে থাকেন। হয়তো সময়ের স্বল্পতার কারণে আমি আপনাদের মাঝে ফোনটা ধরতে পারি না বা রিসিভ করতে পারি না, কারণ প্রত্যেকটা মানুষেরই কিন্তু একটা কোনো সমস্যা, কোনো না কোনো সমস্যা অবশ্যই থাকতে পারে। যে সমস্যা কাটিয়ে অবশ্যই আমি আবার পুরোদমে ফিরেছি। আপনারা অবশ্যই আবার আমাকে নিয়মিত আপনাদেরকে ভিডিও দেওয়ার চেষ্টা করব। তাই হঠাৎ করে লাইভে চলে আসলাম। আর অনেক ভাই, আজকে আমার একজন ভাই ফোন দিছে যে ভাই, এই যে ভাই আপনি অনেক দিন যাবত আমাদেরকে ভিডিও দিতেছেন না, কৃষিকাজের প্রতি আপনার কি কোনো অনীহা চলে আসছে কিনা? আসলেই আমরা কৃষকের সন্তান, কৃষিকাজটাকে আমরা ভালোবাসি। আর কৃষিকাজটা যাতে আমি পরিপূর্ণভাবে জড়িয়ে যেতে পারি, এটাও কিন্তু একটা আপনাদের অবশ্যই ভাবার বিষয় বা আমার ভাবার বিষয়। আমি আসলে কৃষিকাজটা ছাড়তে পারবো না, কারণ কৃষিকাজটা আমার একদম রক্তের সাথে মিশে আছে। প্রত্যেকে জানেন যে আমি প্রতিনিয়তই কিন্তু কৃষিকাজ করে আসছি। আর আমি শসা চাষটার উপরেই বেশি আপনার আগ্রহী, কারণ শসা চাষটা কিন্তু আপনার খুবই লাভজনক একটা কৃষিকাজ, আপনারা প্রত্যেকে জানেন। আর এই কৃষিকাজটা করতে আমি স্বাচ্ছন্দ্য বোধ করি, কারণ ওটা অল্প সময়ে আপনার ভালো মুনাফা পাওয়া যায় আপনি যদি সঠিকভাবে সঠিক নিয়মে করতে থাকেন। মিলন ভাই বলছেন যে ভাই আগে বেড করা আছে। যদি আগে বেড করা থাকে অবশ্যই আপনারা যদি মালচিং দিয়ে শসা চাষ করে থাকেন তাহলে অবশ্যই আগে যদি কোনো আপনার যদি মালচিং কি বিছানো আছে কিনা একটু জানাবেন। মালচিং বিছানো থাকলে একটা কাজ করতে হবে অবশ্যই আপনাকে, যদি মালচিং বিছানো থাকে আর কয় ফিটের বেড, কয় ফিটের মালচিং আর কয় ফিটের বেড অবশ্যই আপনারা কমেন্টসে মিলন ভাই জানাবেন। কারণ এটা কিন্তু যদি আগে যদি কোনো কাজ করে থাকেন ওই জায়গাতে অবশ্যই আপনারা বলবেন, অবশ্যই বলবেন ভাই। কারণ আপনি যদি আগে যদি কোনো কৃষিকাজ করে থাকেন তাহলে এই গাছগুলো আপনাকে অবশ্যই উঠাতে হবে। উঠানোর পরে আপনি 16 থেকে 18 ইঞ্চি পর পর অবশ্যই এক একটা গর্তের মাঝে অবশ্যই আপনারা ভার্মি কম্পোস্ট বা জৈব সার দিয়ে রাখবেন। প্রথমেই দিবেন, দেওয়ার পরে আপনারা 2 থেকে 3 দিন ওই জায়গাটা সুন্দরভাবে আপনারা হয়তো একটি কাঁচি বা একটা ছোট কোনো ই নিয়ে, যেটা দিয়ে আপনারা অবশ্যই গর্ত করা যায় আর কি, মাটিটা জুড়ে জুড়ে করবেন ওই জায়গাতে। করার পরে আপনারা মিনিমাম 7 দিন পর বা 7 দিন বা 10 দিন পরে আপনারা ওই জায়গায় বিচি দেওয়ার চেষ্টা করবেন। যে কোনো জাত দিতে পারেন, দুটি জাত আপনাদেরকে আমি সাজেস্ট করব, জনতা এবং গ্রিন বয়, এই দুটি জাত কিন্তু আপনারা লাগাতে পারেন। আরও যদি কারো কোনো বিষয় জানা থাকে অবশ্যই আমার কিন্তু একটা প্রাণপ্রিয় ভাই, অনেক ভাই আছে, যে ভাইটা আমাকে সবসময় স্মরণ করে সেটা তিনি হলো গাইবান্ধার সাইদুর রহমান ভাই। অবশ্যই সাইদুর রহমান ভাই যদি আপনি লাইভে যুক্ত হয়ে থাকেন তাহলে অবশ্যই কমেন্টসে জানাবেন। সাইদুর রহমান ভাই গাইবান্ধার, উনি কিন্তু অনেক ভালো মনের মানুষ, কারণ উনি মাঝখানে আমাকে অনেক ফোন দিয়েছেন, আমি ফোন রিসিভ করতে পারি নাই হয়তো কোনো সমস্যাজনিত কারণে, কিন্তু উনি হয়তো অনেক দুঃখ পেয়েছেন আমি ফোন না ধরার কারণে। দুঃখ পাওয়ার কোনো কিছু নাই, অবশ্যই কমেন্টস করেন সবাই কে কোথায় থেকে দেখতেছেন। তাহলে আর বন্ধুরা অবশ্যই আপনারা শীতকালীন যে শসা চাষটা করবেন এটা অবশ্যই আপনারা অক্টোবরের মাঝামাঝি থেকে শুরু করবেন। অক্টোবরের 10 তারিখ থেকে আপনারা শুরু করবেন। অক্টোবরের 20 তারিখের আগে আপনারা, অক্টোবরের 20 তারিখের আগে অবশ্যই অক্টোবরের 20 তারিখের আগে আপনারা বীজ দেওয়ার চেষ্টা করবেন। অক্টোবরের 20 তারিখের আগেই বীজ দেওয়ার চেষ্টা করবেন। আর শীতকালীন আর শীতকালীন জাত কিন্তু স্পেশালি একটি জাত আপনাদেরকে আমি সাজেস্ট করবো, জায়ান্ট কুইন। আর কোনো বীজ আমি আপনাদেরকে সাজেস্ট করব না, কারণ জায়ান্ট কুইন এটা ব্যাপক, আপনারা জানেন যে শীতকালে ব্যাপক পরিমাণে আপনার ফলন হয়। এটা অবশ্যই আপনারা জেনে থাকবেন, অবশ্যই আপনারা জেনে থাকবেন। ভাই আগে বেড করা আছে, কি কি করা লাগবে? আগে যদি বেড করা থাকে তাহলে তেমন একটা কিছু করতে হবে না, অবশ্যই আপনারা তেমন একটা কিছু করতে হবে না। অবশ্যই আপনারা এই অল্প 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 পরিমাণ আপনারা, অল্প অল্প পরিমাণ আপনারা জৈব সার এবং যদি ভার্মি কম্পোস্ট থাকে তাহলে ভার্মি কম্পোস্ট প্লাস জৈব সার একসাথে মিক্স করে আপনারা ওই যেখানে বীজ লাগাবেন এখানে অল্প অল্প দিয়ে কোনো একটা জিনিস নিয়ে এটা মাটিটা একসাথে মিক্স করেন, হাতে করেন আর বা একটা কুটা নিয়ে বা একটা কেচি নিয়ে করেন, যেটা দিয়ে করেন একটা নিয়ে করে তারপরে আপনারা 7 থেকে 10 দিনের মধ্যে পরে আপনারা বীজ দিবেন। ওই জায়গাটা যখন আপনারা পরিপূর্ণভাবে একদম হবে যে বীজ লাগানোর উপযোগী হবে, তখন আপনারা বীজটা দিবেন। আমি আশা করি আপনারা এখান থেকে ভালো একটা রেজাল্ট পাবেন। কে কোথায় থেকে দেখতেছেন অবশ্যই ভাই আছেন, আমার কলেজের ভাইয়ারা আছেন যারা আমাকে নিয়মিত ফলো করতেন এবং একটা ভিডিওর জন্য আগ্রহ হয়ে থাকতেন, কিন্তু হয়তো ইদানিং কিছুদিন যাবৎ আমি আপনাদেরকে ভিডিও দিতে পারি না, আপনাদের কোনো কাজে সহযোগিতা করতে পারতেছি না। কিন্তু এখন থেকে চিন্তা ভাবনা করতেছি যে আপনাদেরকে না, অবশ্যই অবশ্যই আমি আপনাদেরকে ভিডিও দেওয়ার চেষ্টা করব এবং শসা চাষির যত টুকিটাকি বিষয়, ছোটোখাটো বিষয় আছে, সকল বিষয় কিন্তু আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। সুপ্রিয় কৃষক উদ্যোক্তা ভাইয়ারা, হঠাৎ করে লাইভে চলে আসলাম। মিলন ভাই, আপনি অবশ্যই আমি যে কথাগুলো আপনাদেরকে বললাম অবশ্যই এটি ফলো করার চেষ্টা করবেন অবশ্যই, আমি আশা করি। আর যেহেতু আপনারা বীজ শসা বীজটা দিবেন, ওটা অবশ্যই আপনার গ্রিন বয় অথবা জনতা দেওয়ার চেষ্টা করেন বেশি। জনতাটা গাছে টেকসই করে বেশি, এটা ব্যাপক ফলন আসে, শসার আকৃতি অনেক ভালো। এটা আপনার বর্ষাকালের জন্য স্পেশাল একটি জাত, এটাও লাগাতে পারেন।